আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলা ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের বন্দীদের আগামী সোমবার 13 অক্টোবর গাজা থেকে মুক্তি দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার রাতে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর হাতে বন্দী থাকা 20 জন জীবিত এবং 28 জন নিহত বন্দির দেহ সোমবার হস্তান্তর করা হবে। এটি মার্কিন মধ্যস্থতায় হওয়া শান্তি চুক্তির অংশ। ট্রাম্প বলেন, সোমবার বড়দিন হবে। তিনি আর যোগ করেন, বন্দি বিনিময় প্রক্রিয়ায় 48 জন ইসরায়েলি জীবিত মৃত মুক্তি পাবে এবং বিপরীতে অন্তত 2000 ফিলিস্তিনি বন্দী ইসরায়েলের জেল থেকে মুক্তি পাবে। তিনি উল্লেখ করেন, কিছু মৃতদেহ এখনো উদ্ধারাধীন এবং এটা এক বিশাল ট্র্যাজেডি। জীবিত বন্দীদের পরিস্থিতি নিয়ে ট্রাম্প বলেন, তারা এমন কিছু কঠিন জায়গা আছে যেখানে কেবল কিছু মানুষই তার অবস্থান জানে। তবে তিনি আশা প্রকাশ করেন, তার শান্তি চুক্তির প্রথম এবং পরবর্তী পর্যায়ে সফল হবে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, হামাস ও ইসরায়েল উভয়ই যুদ্ধ নিয়ে ক্লান্ত এবং বেশিরভাগ বিষয়ে একমত। তিনি যোগ করেন, সুন্দর একটি কক্ষে বসে সমস্যার সমাধান সহজ, বাস্তবে কিছুটা কঠিন। ট্রাম্প ইউরোপীয় ইউনিয়ন, ইরান এবং রাশিয়ার সমর্থন পাওয়ায় খুশি এবং উল্লেখ করেন, শান্তি পরিকল্পনা কেবল গাজার জন্য নয়, পুরো মধ্যপ্রাচ্যের জন্য বিস্তৃত হবে। তিনি বলেন, এটি মধ্যপ্রাচ্যের শান্তি এবং সুন্দর বিষয়। আগামী সপ্তাহের শেষে ট্রাম্প মিশরের কায়রো সফরে যাবেন। পরবর্তীতে তিনি ইসরায়েলে সফর করবেন এবং দেশটির পার্লামেন্টে নেসেটে ভাষণ দেবেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রে ফিরে আসবেন। গাজার জন্য মার্কিন মধ্যস্থতায় হওয়া শান্তি চুক্তির শর্ত অনুযায়ী হামাস 72 ঘন্টার মধ্যে সমস্ত বন্দির মুক্তি দেওয়ার মতো সম্মত হয়েছে। ইসরায়েল শুক্রবার ভোরে চুক্তি অনুমোদন করে এবং সেনারা গাজার বিভিন্ন এলাকা থেকে নির্ধারিত অবস্থানে ফিরে যায়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।